এইখানেও কুয়াশা চারিদিকে ভরে গেছে, এই যে চারিদিকে কুয়াশা, একদম কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, মানে দূরে কিছু দেখা যাচ্ছে না। দশটা বাজে গেছে, তারপরেও চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। আমাদের সেম নাটোরের অবস্থাও এমন দেখায়, আমাদের নাটোরের অবস্থাও এমন, একদম চারিদিকে কুয়াশায় একদম ভরে আছে, কিছু দেখা যাচ্ছে না। বাড়িতে ফোন দিছিলাম, তো নাটোর রাজশাহীর সবই একই অবস্থা। হুম, তো ভাবলাম যে এখানকার অবস্থা দেখাই সবার সাথে। আমার আব্বা বলতেছিল, মা তোমার ওখানে কি রোদ বেরোইছে? তা আমি বলছি যে না, আমাদের এখানেও একই অবস্থা। তা আমি বলছি আপনি ভিডিও করে পাঠাইতাম, আমি ভিডিও ছাড়তাম, আপনি দেখে নেন যে এখানকার কি অবস্থা। তো এখানেও এই একই অবস্থা, একদম কুয়াশায়। আর পাখিগুলা কুয়াশা পাই এত মজা পাইছে, চারিদিকে এত কিচিরমিচির করতেছে, এত সুন্দরভাবে ইয়ে করতেছে, খুব ভালো লাগতেছে। তো এই শীত আসলে সব জায়গাতেই এরকম সমস্যা হয়, কুয়াশা পড়ে সব জায়গাতেই। দেখে এই বাবুই পাখিগুলা কি সুন্দর করে করে এখানে আসে আসে ডাকে আর হচ্ছে ইয়ে করে। তো এই ছিল আর কি, কুয়াশা পড়লে সব জায়গাতেই পড়ে, একই অবস্থা হয় সব জায়গায়। শীত আসলে এরকম সব জায়গাতেই হবে। তো একই সঙ্গে সব অঞ্চলে, উত্তর অঞ্চল, এই অঞ্চল, সব অঞ্চল একই সঙ্গেই এভাবেই হচ্ছে কুয়াশা পড়ে গেছে। তো এই ছিল হচ্ছে আজকের সকালের ছোট্ট একটা ব্লগ। তো আশা করছি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা সাবস্ক্রাইব করো। এই আর কি। দেখো পাখি উঠতেছে ছাদের ওপর, তারপরে দেখো পাখি কেমন করে করে উঠতেছে, কাছে দিয়ে দিয়ে পাখি যাচ্ছে। দেখাই একটা চিল এরকম করে উঠতেছে, প্রায় এক ঘন্টা হলে এরকম করে উঠতেছে।
তো এভাবেই চারিদিকে একদম কুয়াশায় ঢেকে গেছে। আমাদের রাজশাহীতে বৃষ্টি হয়েছে দুই দিন আগে। রাজশাহীতে একই অবস্থা, উত্তর অঞ্চল উত্তরবঙ্গের মানুষের একই অবস্থা। শীতের শুরুতেই ধাক্কা মেরে দিচ্ছে এত পরিমাণ কুয়াশা, মানে শীতের গভীরতা বাড়ানোর জন্য, তীব্রতাটা বাড়ানোর জন্য এই অবস্থা। এটা তো বোঝাই যাচ্ছে যে শীতের শীত বাড়ানোর জন্য এই কুয়াশাটা। আর হঠাৎ করে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা আমাদের উত্তরবঙ্গের মানুষের জন্য অনেকটা উপকার হয়েছে। যদিও হচ্ছে রসুন মাঠে এখন আমাদের সব মাঠে মাঠে এখন রসুন, কারণ রসুনের জন্য বিখ্যাত আমাদের অঞ্চল। তো এই আর কি। তো এখানেই হচ্ছে এই ওয়েদার। এখানেও আমি ভাবছিলাম যে এখানে এরকম হবে না, তো এখানে দেখছি যে না, এখানেও একই অবস্থা, একই রকম ঠান্ডা কুয়াশা। ঠান্ডা তো পড়ে গেছে অনেক দিন হলো, কিন্তু কুয়াশাটা এরকম। রাত্রে অবশ্য মাঝে মাঝে বোঝা যায় যে ঠান্ডা হচ্ছে, কম্বল গায়ে দিলেও বোঝা যায় যে না, হালকা শীত বা হালকা ইয়ে আছে, কিন্তু একদম উত্তরবঙ্গে পুরোপুরি শীত পড়ে গেছে। লেপ কাঁথা কম্বল সব ব্যবহার করতেছে এখন উত্তরবঙ্গের মানুষ। কারণ আমি আমার বাড়িতে ফোন দিলে সব কিছু জানতে পারি। তো এখানে আমি ছাদের ওপর আসি না এত সকালে। তো আজকে যখন বাড়িতে শুনছি যে বৃষ্টি হয়েছে, এরকম কুয়াশা, খবরেও দেখছি যে উত্তরবঙ্গে এই অবস্থা, তো ভাবলাম যে দেখি তো এখানে কুয়াশার কী অবস্থা। তো এখন জানালা খুলে দেখছি, তো ভাবলাম ছাদে গিয়ে একটু ভিডিও করি। তো ছাদে আসলাম, বাতাসে থাকা যাচ্ছে না, ঠান্ডায় হাত পা একদম কাঁপছে, তারপরেও ভিডিও করলাম।